বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি মালহার অনেকগুলো নতুন ডিজাইন। তো এখন তো আমাদের ঈদ ভাঙা বাজার, তো আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্টে দিয়ে দিব মালহার ড্রেসগুলো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আলমদিনা ফ্যাশনের সাথে থাকবেন, সবসময় আমাদের থেকে কেনাকাটা করবেন। তো সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রেস আমাদের almodinafashion থেকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মালহার একটা ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে, লাইট অ্যাশ কালারের ভিতরে। দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং হান্ড্রেড পারসেন্ট সুতির ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল হাতা হবে। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের থেকে ফ্রি সাইজ পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলা কিন্তু আজকে আপনাদেরকে হোলসেল প্রাইস বলে দিব। এগুলার হোলসেল প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা। আটশো টাকা হলে মালহার এই ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো নিতে পারবেন, যেগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের ভিতরে। আর এই ড্রেসগুলো ছয় পিস নিলে, মালহার মধ্যে ছয় ডিজাইনের ছয় পিস ড্রেস নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। পাইকারি প্রাইসটা ফিক্স থাকবে। এবং যারা হচ্ছে খুচরা নেবেন, ছয় পিসের কম নেবেন, এক দুই পিস নেবেন, তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা করে বেশি থাকবে পার পিস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মালহার অনলি পাইকারি আটশো টাকা। এবং যদি আপনারা খুচরা নেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে বেশি পড়বে। একবারে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিছি, আমাদের লাভ ছেড়ে একবারে আমাদের যেটা পড়তা ওই রেটে আপনাদেরকে দিয়ে দিতেছি মালহার। তো এর থেকে কম ইনশাল্লাহ কোথাও পাবেন না। যার যত পিস ড্রেস লাগে অবশ্যই আপনারা কালেকশন করবেন আমাদের থেকে এবং আমাদের সাথে থাকবেন। আমাদের কাছে রাঙ্গুলি ড্রেসগুলো পেয়ে যাবেন, আমাদের কাছে মাইসুরি ড্রেসগুলো পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মালহার মধ্যে আরেকটা ডিজাইন, খুব দ্রুত আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটা দেখায় দেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। তো যারা ড্রেসগুলো অনলাইনে নেবেন, যারা দোকানে আসতে পারবেন না অনলাইনে নেবেন, তারা দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। মালহার মধ্যে এটার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন খুব চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, যেগুলো হান্ড্রেড পারসেন্ট সুতি। প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট সুতি ড্রেস এবং ওড়নাগুলো থাকবে পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার এই মালহার ড্রেসগুলো পাইকারি অনলি আটশো টাকা।
এটার একটা ডিজাইন দেখেন, স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নেবেন, যে ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ার ফেব্রিক্সটা থাকবে আড়াই গজ। আর কোনো ড্রেস আপনারা যদি বিক্রি করতে না পারেন, আপনারা সেটা আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। অলওয়েজ আমাদের থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটা দেখান। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। তাই অতি দ্রুত চলে আসবেন আলমদিনা ফ্যাশনে ড্রেসগুলোর জন্য, অতি দ্রুত চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশন। আমাদের কাছে পেয়ে যাবেন মাইশরি, মালহার, জমজমের লোন পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না। এটার একটা ডিজাইন দেখেন, সাদা কালার ভিতরে কত চমৎকার। ব্যাক সাইডটা দেখাই দেন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত একটা নামাজি ওড়না। মালহার মধ্যে এটা আরেকটা ডিজাইন, খুব চমৎকার ডিজাইন। ব্যাক সাইডটা দেখান, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এগুলো সব ফুল হাতা হবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল হাতা হবে। ওড়নাগুলো থাকবে পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়না, দেখেন খুব চমৎকার ওড়না। এটার একটা ডিজাইন মালহার মধ্যে, দ্রুত স্ক্রিনশট নেবেন। যারা হচ্ছে অনলাইনে ড্রেস নেবেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত। এইটার একটা ডিজাইন দেখেন, খুব চমৎকার ডিজাইন। এটা ব্যাক সাইড, নিচেরটা হাতা। মিষ্টি কালারের মধ্যে নতুন ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন, দেখেন খুব চমৎকার ডিজাইন। এইটার একটা ডিজাইন অ্যাশ কালারের ভিতরে, পানি টাইপের অ্যাশ। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটা আর একটা ডিজাইন দেখেন, ওয়াও খুব চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। ওড়নাটা থাকবে পাঁচ হাত একটা নামাজি ওড়না।
সালোয়ারটা থাকবে আড়াই গজ। তো অবশ্যই চলে আসবেন আমাদের শপ almodinafashion। আমাদের এখানে আসলে আপনারা সব ধরনের থ্রি পিস পাইকারিতে পেয়ে যাবেন, পাইকারি দামে সব ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস মালহার লোন মাত্র পাইকারি আটশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এখন আপনারা সারা বাংলাদেশ যাচাই করে আমাদের থেকে ড্রেস পারচেস করবেন এবং চলে আসবেন আমাদের শপ। আমাদের shop almodinafashion, building number চার, দোকান নাম্বার আটানব্বই, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশেই চাঁদনি চক মার্কেট। চাঁদনি চক মার্কেটের চার নম্বর বিল্ডিং চারতলাতে আসলেই আমাদের শপটা পেয়ে যাবেন। তাই আপনারা যারা আমাদের থেকে কেনাকাটা করতে আগ্রহী আপনারা সবাই চলে আসবেন আপনাদের শপের জন্য ড্রেস নেওয়ার জন্য। আপনাদের দোকানে বিক্রির জন্য আমাদের ড্রেসগুলো হবে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি ড্রেস, যেগুলো আপনারা আমাদের থেকে কমে কোথাও ইনশাল্লাহ পাবেন না, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কোথাও পাবেন না। তাই অতি দ্রুত চলে আসবেন আমাদের শপ, এবং যাদের আসা পসিবল না আপনারা অবশ্যই অনলাইনে আমাদের থেকে ড্রেস নিতে পারবেন। এবং সবগুলা ড্রেস আমাদের থেকে যে ড্রেসই নেন সবগুলা ড্রেস পাবেন ফ্রি সাইজ, আর হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ড্রেস আপনাদের দোকানে আপনারা একশো পারসেন্ট কালার গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। যারা অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন এবং আপনারা ড্রেসের ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজ ওড়নার ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। খুবই চমৎকার অরেঞ্জ কালারের ভিতরে কালারফুল একটা ড্রেস, ডিজিটাল ড্রেস, ডিজিটালের মতোই। দেখেন কত চমৎকার, এই দেখেন কত চমৎকার ড্রেস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আজকে কিন্তু সব ডিসকাউন্ট দিয়েছি। ডিসকাউন্ট বলতে আমাদের লাভ না রেখে আপনাদেরকে ড্রেস বিক্রি করতেছি। দেখেন আমাদের লাভের থেকে আপনাদের লাভের অংশ ছেড়ে দিছি, মাত্র পাইকারি আটশো টাকা, খুচরা নিলে আটশো পঞ্চাশ টাকা, পাইকারিতে নিলে আটশো, খুচরা নিলে আটশো পঞ্চাশ টাকা, যেটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ। আপনারা এরকমই ইনশাল্লাহ কোথাও পাবেন না। এটা আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। প্রিন্ট কোয়ালিটি দেখেন খুবই চমৎকার প্রিন্ট কোয়ালিটি, এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটার একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক সাইড। দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনারা যে ড্রেসগুলো আমার পারচেস করবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। সালোয়ার ফেব্রিক্সটা থাকবে আড়াই গজ, যত মোটা মানুষ হোক সবার হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। এইটা আরেকটা ডিজাইন, দেখেন খুব চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। এইটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এটা ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুব চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। খুবই কালারফুল ডিজিটাল প্রিন্ট লোন। এগুলো হচ্ছে Pakistani design, Pakistani Malhar design, master copy, only পাইকারি আটশো টাকা, খুচরা নিলে পঞ্চাশ টাকা বাড়বে। এইটা আরেকটা ডিজাইন, দেখেন খুব চমৎকার। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে পাঁচ হাত, খুবই কালারফুল। এটা আরেকটা ডিজাইন, টিয়া কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লোন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা, খুবই চমৎকার লোনটা। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এইটা আর একটা ড্রেস মালহার মধ্যে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, এটা আর একটা ডিজাইন চুনরি প্রিন্টের মধ্যে দেখেন, খুবই চমৎকার চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। খুবই চমৎকার এবং কালারফুল ড্রেসগুলো। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যারা অনলাইনে নেবেন, এবং যারা দোকানে আসতে পারবেন তারা অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনি চক মার্কেট, চাঁদনি চক মার্কেট চার নম্বর বিল্ডিং, চারতলা আটানব্বই নাম্বার শপটাই হচ্ছে আমাদের almodinafashion. তো অতি দ্রুত আপনারা চলে আসবেন ড্রেসগুলোর জন্য, এবং আপনাদের দোকানের বেস্ট কালেকশন হবে মালহার ড্রেসগুলো, যেগুলো হচ্ছে সারা বাংলাদেশের থেকে সবচেয়ে কম দাম, সবচেয়ে কমে আমাদের থেকে পারচেস করতে পারবেন। যেগুলো হচ্ছে আমরা খুবই সীমিত লাভ, লাভ না বললেই চলে, মাত্র আটশো টাকা করে আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। যেগুলো হচ্ছে আপনারা সব সময় রেগুলার কিনেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, যেগুলো পাইকারিতে আটশো পঞ্চাশ টাকা কিনেন আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। এবং যারা হচ্ছে খুচরা নেবেন তারা আমাদের থেকে নিতে পারবেন পঞ্চাশ টাকা বেশি, খুচরা প্রাইসটা থাকবে পঞ্চাশ টাকা বেশি, আটশো পঞ্চাশ টাকা করে। তো অতি দ্রুত চলে আসবেন আমাদের শপ almodinafashion. এবং এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন সিকোয়েন্স কাজের ড্রেসগুলো, সিকোয়েন্স কাজের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, রাঙ্গুলি ড্রেসগুলো পেয়ে যাবেন এবং সাদাবাহার টু পিস পেয়ে যাবেন, সাদাবাহারের এই টু পিসগুলো পেয়ে যাবেন এবং পর্যাপ্ত পরিমাণ আমাদের কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।